খেলা করছো? খেলা করছো তুমি? মামা, আমি একটু কাজ করি বাবা, তুমি খেলা করো।
ওই তো, ওই তো, ওই তো, ওই তো, আইন দাও। সেই হাইটা হইলো না।
Hi friends, good morning. ঘুম থেকে উঠে নিজে ফ্রেশ হয়ে গেছি, সোনামাকেও ফ্রেশ করিয়ে ও দিদুনের কোলে দিয়ে দিলাম। বাইরে তো রোদ উঠে গেছে খুব সুন্দর। আর মায়ের রান্না হয়ে গেছে অনেকক্ষণ আগেই, মা এখন পুরোপুরি ফ্রি। আর গতকালকে যে ভেজে জামা কাপড় ছিল, ফার্স্ট সকালে আমার এটাই কাজ থাকে বাইরে মেলে দেওয়া। তাছাড়া মা নিজেও করে মাঝে মধ্যে। তবে গতকাল মা গেছিলো ডক্টর দেখাতে, আর কি রিপোর্ট এসেছে তোমাদেরকে জানানো হয়নি। রিপোর্টটা খুবই খারাপ এসেছে, কোমরের হাড় পুরো ক্ষয়ে গেছে। দুটো এক্স রে করা হয়েছে, দুবার ডক্টর দেখানো হলো, আবার 7 থেকে 9 দিনের ওষুধ দিয়েছে। একটা এমআরআই করতে হবে, মানে আরও ভালো করে ছবিটা করতে হবে, তারপর আবার দেখাতে হবে। তো এই হচ্ছে বর্তমান আপডেট। আর মাকে পুরোপুরি বেড রেস্টে থাকতে বলেছে, কিন্তু সেটা তো সম্ভব নয়, সংসারে রান্নাবান্না কাজকর্ম এগুলো তো করতেই হবে। তবে আমি নিজেরটুকু যতটা পারবো করে নেওয়ার চেষ্টা করবো। আর তার সঙ্গে তোমার দাদাভাইয়ের জামা কাপড় রয়েছে, মেয়ের জামা কাপড় রয়েছে, এগুলো তো আমাকে করতেই হবে। তাকাও তাকাও তাকাও, কি গিউ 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 শুরু হয়ে গেছে। এক্ষুনি খাইয়ে দিলাম, তাও ওর গিউ গিউ শুরু হয়ে গেছে। তো হ্যালো এভরিওয়ান, সকাল থেকে আজকে ব্লগটা শুরু করছি। এখন বাজে ঠিক 8:30 মতো, বলো 8:30 বাজে। এই মাত্র এই যে তোমার দাদাভাই আসলো, ও যাবে কাজে, একদম রেডি হয়ে এসেছে। আর এই যে মেয়েকে খাইয়ে দিলাম, তাও ওর কান্না শুরু হয়ে গেছে। সবসময় ওকে কোলে নিয়ে বসে থাকতে হবে। আর সকাল সকাল আমারও খাওয়া দাওয়া হয়ে গেছে। ওইদিকে যে মা খেতে বসেছে। সকাল সকাল তো আমাদের রান্না হয়ে যায়। আর গতকাল রাত্রে আমার খিদে পেয়ে গেছে, কেন জানি না, তাই আমি সকালবেলা উঠে আগে খাওয়া দাওয়াটা করে নিয়েছি। কাশি হয়েছে ওর, ওই জন্য আরো বেশি মনে হয় শরীরটা ভালো লাগছে না বলে এরকম খ্যান খ্যান করে। কে রে? কি হয়েছে তোমার? কি হয়েছে বলো? বলবে কিছু? বলবে? বলবে কিছু? সোয়েটারটা ভিজিয়ে দিও না, সোয়েটারটা ভিজিয়ে দিও না।
আঁচল পুষে দাও।
রুমাল তো ওই জায়গায় রেখে আসলো। আহ! আহ!
হাত দিয়ে পুষবা না।
সোনা মাম্মাটা কোথায়? মাম্মা, এই যে, এই যে, এই যে, আমার দিকে দেখো, এদিকে দেখো একটু বাবা, এই যে, এই যে, আয় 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 আয়, দেখো দেখো, তাকাচ্ছে না, ফুলের দিকে দেখছে। এই যে বাবা, এদিকে দেখো, তাকাও। ওর ফোকাসটা পুরোপুরি ফুলের দিকে, দেখবে না। মামা, মামা। প্রত্যেক দিনকার মতো তোমার দাদাভাই কাজে যাওয়ার পথে 10 মিনিটের জন্য ঢুকেছিল, মেয়ের সঙ্গে একটু গল্প করলো, একটু ফটোশ্যুট হলো, তারপরে ও বেরিয়ে গেল। আর এই যে এদিকে মাম্মাকে দিয়ে দিয়েছি ও দিদুনের কোলে। এখন আমি ভাত খেয়ে নেবো, আর ঘরের কিছু নিজের কাজকর্ম রয়েছে সেগুলোও করে নেব। তবে আজকে মা কি রান্না করেছিল তোমাদের সঙ্গে শেয়ার করা হয়নি, ওই আলু ফুলকপির তরকারি হয়েছিল, পরে আবার চিকেন রান্না হবে, ওই জন্য এখন শুধু এক তরকারিই রান্না হয়েছে। আর মেয়ে এখন আমার কোলের মধ্যে রয়েছে, সেভাবেই ভয়েস ওভার করছি, তাই জন্য ভয়েসটা কেমন একটু শোনা যাচ্ছে, তোমরা একটু অ্যাডজাস্ট করে নিও। ও এখন অনেক বেশি ঝামেলা করে জানো তো, আমি ওর সঙ্গে পারি না। তো যাই হোক চলো এবারে চলে এলাম এই যে খাওয়া দাওয়া শেষ করে। এই ফুল গাছের গোড়াগুলি আমার দেখলে খুব কষ্ট হয়, মাকে আমি কতবার বলেছি যে গোড়াগুলো একটু খুঁড়ে খুঁড়ে দেবে, আর মানে সার দিতে হবে একটু, গোবর সার, তারপর আরও সবজির খোসা, কিন্তু মা সেটা করে উঠতে পারে না বা মনে থাকে না, যাই হোক কোনো কারণে হয়ে উঠছে না। আর ফুল হয়েছে, অনেক বড় বড় ফুল হবে দেখেও মনে হচ্ছে, তবে গাছগুলির গ্রোথ ঠিকঠাকভাবে হয়নি, তাই সমস্ত গাছগুলো আমি একটু খুঁড়ে খুঁড়ে দিচ্ছিলাম। এখন মেয়ে ও দিদুনের কোলে রয়েছে তাই জন্য। তো যাই হোক এই যে দেখো কোলের মধ্যে মেয়ে এত উৎপাত করছে, এই যে মামা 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 মামা, দেখো ভয়েস ওভার করতে করতে আবার ওকেও সামলাতে হচ্ছে। যাই হোক চলো আগে একটু মেয়েকে সামলে নিই, পরে আবার আসছি। তারপর বেশ কিছুটা সময় পর স্নান সেরে মেয়ের সমস্ত কাজ বাজ কমপ্লিট করে মেয়েকেও স্নান করিয়ে দিয়েছি। আর এখন এই যে সোনামা একদম ঘুমিয়ে গেছে, ও দিদুনের কোলে দিয়ে আমি বসে পড়লাম আমার কাজে। সমিতির যে কাজকর্মগুলো রয়েছে আর ফোনেও অফিসিয়াল কাজও রয়েছে, তো সব কিছু এই ফাঁকে ফাঁকে একটু করে নিচ্ছি। এখন তো মেয়ে অনেকটা টাইম ঘুমাবে, তাই ভাবলাম এই সুযোগে আমি কাজগুলো সেরে নিই। আর ও জাস্ট এক্ষুনি ঘুমিয়েছে, তার জন্য নিচে শোয়ানো হয়নি। প্রথমে একটু মায়ের কোলে থাক, তারপরে যখন ঘুমটা গভীর হয়ে যাবে তখন ওকে নিচে শুইয়ে দেবো। আর এখন আমি খাতাপত্রের কাজগুলো সব সেরে নিচ্ছিলাম। তো এই কাজগুলো করতে করতে মায়ের সঙ্গে বিভিন্ন রকমের আলোচনা থাকে না নিজেদের মধ্যে কত ধরনের কথা, তো সেগুলোও করে নিচ্ছিলাম। খাতাপত্রের হিসাব রাখতে হয়, মানে মেয়েকে নিয়ে সবসময় তো আর খাতাপত্র খুলে বসতে পারি না। এখন ঘুমিয়েছে, ভাবলাম এই একটু সুযোগ। কি বাপ্পা, আমি কথা বলছি তো, তুমি একটু কথা বলবে? আমি ভয়েস ওভার করতে করতে আবার ওর সঙ্গেও একটু কথা বলে নিচ্ছি, কারণ মেয়ে আমার দিকে তাকিয়েই আছে, ও ভাবছে মা কি বলছে, কার সঙ্গে কথা বলছে।
মায়েরা সবসময় এরকমই হয়, একটু অগোছালো, নিজের যত্ন ভুলে যাওয়া, তাই না? আমার চুলটা আমি কবে আঁচড়েছি ভুলে গেছি, হয়তো 2-3 দিন হয়েও গেছে। আজকে চুলটা আঁচড়াবো বলে এই যে এখন ক্লিপ থেকে খুললাম, কতটুকু হয়ে গেছে চুল। তোমরা অনেকেই বলছো ইন্দুলেখা তেলটা ইউজ করলে নাকি চুল পড়া বন্ধ হয়ে যাবে, তারপর অনেকে বলছে চুল আরও কেটে ছোট করে ফেলতে সামনের দিকে, এটুকু চুল যদি না থাকে এর থেকে কত ছোট করবো বলো। তো যাই হোক, চুলের গল্প বাদ দিলাম। মেয়েকে অনেক কষ্টে যে একটু শোয়াতে পারলাম, ঘুমিয়েছে অনেকক্ষণ আগে, কিন্তু বারবার ঘুম থেকে উঠে যায়, বারবার খাওয়াতে হয়, তো ওই জন্য হ্যাঁ একটু কোলে নিয়েই বসেছিলাম। আর শরীরটা একটু খারাপ তো, তো সেই জন্য কাছে কাছে রাখার চেষ্টা করছি। তবে আমারও ঠান্ডা, এবার ঠান্ডা জিনিসটা তো প্রচণ্ড ভাইরাস, তো আমার কারণেই ওর শরীরটা খারাপ হয়েছে, না হলে ও একদমই ঠিকঠাক ছিল। কিছুদিন পর আবার ভ্যাকসিন রয়েছে, তোমার দাদাভাই আজকে সকালবেলা সেটাই বলছিল যে ওকে তাড়াতাড়ি নিজে সুস্থ হও, প্লাস ওকেও সুস্থ করো, নাহলে কিন্তু ভ্যাকসিনটা আবার দেবে না, তখন আবার পিছিয়ে যাবে ডেট। তো চেষ্টা করছি, সবসময় তো ওষুধ খাচ্ছি, এখন এই যে ওষুধটা খেতে হবে। দুদিন হলো ওষুধটা কন্টিনিউ করছি, আজকেও খাবো। চারটে খাওয়া হয়ে গেছে, এখন খাবো। মা চলে গেছে রান্নাঘরে, আর বেশি জোরে কথা বলতে পারছি না, তাহলে যে আবার উঠে যাচ্ছে। তো ঝটপট এখন চুলটা আঁচড়াবো, তারপরে একটু মায়ের কাছে যাবো, দেখি কি রান্না করছি। চিকেন। সকালবেলায় নিরামিষ সব রান্নাবান্না হয়েছিল। মাছ খেতে একদমই ভালো লাগে না, মানে মাছ খাওয়ার থেকে মনে হয় যেন নিরামিষ খাওয়া ভালো, আলু ফুলকপির তরকারি বা শাকের ঝোল এরকমটা, মাছ খেতে ইচ্ছে করে না। তো তাই জন্য মাকে বললাম তাহলে একটু চিকেন নিয়ে আসো, এটাই খাই। আর ঠান্ডা লেগেছে তো খাওয়া দাওয়ার প্রতি কোনো রুচি নেই, মানে খাওয়া দাওয়ায় পুরো অরুচি হয়ে গেছে, খেতে ভালো লাগছে না। চলো ঝটপট কাজগুলো কমপ্লিট করে নিই। আমার ওই যে কিছু জামা কাপড় রয়েছে ওগুলো ভাঁজ করবো, আর ওষুধটা আগে খাবো। তোমার দাদাভাই একটু আগে ফোন করেছিল, জাস্ট 1 মিনিট কথা হয়েছে, টাইম হয়ে গেছে, ফোন রেখে দিয়েছে। এই তো অবস্থা। আমরা প্রতিটা মেয়েই সংসারে কাজকর্ম করতে বড্ড বেশি ভালোবাসি, নিজের ঘর নিজের মতো করে সবটা গুছিয়ে রাখতে অনেক বেশি পছন্দ করি। এই যে ঘরটা একটু অগোছালো হয়ে থাকলেই না আমার বড্ড খারাপ লাগে। মা কিন্তু যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখে বাড়ি ঘর, সেটা তোমরা দেখে বুঝতেই পারো। তবুও তার মধ্যে ছোটো ছোটো কাজ, একটু ড্রেসিং টেবিলটা গোছানো, একটু টেবিলের ওপরটা গোছানো, এগুলো আমি সবসময় করে থাকি। তো তারপরে চলে এলাম বিছানাটা ঠিক করতে। মা ওইদিকে রান্না করতে চলে গেছে দুপুরেই, আর চিকেন রান্না হবে তোমাদেরকে আগে বলেছিলাম, তো তাই জন্য মা বললো দুপুরে দুপুরেই রান্নাটা করে ফেলি, সকালে তো শুধু এক তরকারি ভাত হয়েছে। আর একদিকে আমি যে মেয়েকে নিচে শুয়ে দিয়ে দেখো বিছানার ওপর যে জামা কাপড়গুলো রয়েছে সেগুলো ভাঁজ করে নিচ্ছি, আর তার সঙ্গে ওয়ার্ড্রপ থেকে বের করে নিলাম মেয়ের প্যাম্পার্স, টিস্যু, সমস্ত কিছু বিছানার ওপরে রেডি করে রাখছি রাত্রের জন্য, কারণ যখন তখন ও উঠে যাবে ওকে আবার ধরতে হবে। আর ও যতক্ষণ শুয়ে থাকবে ততক্ষণ আমি বাকি এটা ওটা কাজ, একটু ভিডিও করা, ভিডিও এডিট করা, কত ধরনের কাজ থাকে তাই না, তো সেই কাজগুলো করে নিচ্ছিলাম। তো একটু পরে ও ঘুম থেকে উঠলে আবার মেয়েকে নিয়ে বাইরে যাব একটু। আর আজকে বাড়িতে মা এসেছিলো, মানে ওই বাড়ি থেকে আমার শাশুড়ি মা এসেছিলেন, আর তার সঙ্গে একটা কাকিমাও এসেছিলো সোনামাকে দেখতে, সোনামাকে একটা গিফট দিয়ে গেছে, তো সবটাই তোমাদের সঙ্গে শেয়ার করব। এই হচ্ছে আমার সেই সাইকেল, তোমাদের সঙ্গে একদিন শেয়ার করেছিলাম। আর ওইদিকে মা রান্না বান্না করছে, চলো দেখাই। চিকেন রান্না কমপ্লিট, ওই দেখো। আর আমার কোলে সোনা মাম্মা, আমি মাম্মা এখন একটু ঘুরু ঘুরু করছে, ফোনটা দেখার চেষ্টা করছে। কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে কি হয়েছে? চলো এখন একটু হাঁটবে, এখন একটু হাঁটি হাঁটি করবে, হাঁটি হাঁটি।
নেব। মিষ্টি হয়ে গেছে চা না? মিষ্টি হয়ে গেছে?
চাতে কিন্তু অনেকে মিষ্টি খায় না,
মিষ্টি কমই দেই।
না, আমরা চিনি ছাড়া চা খাই।
ও তাহলে কইলে বানাই দিতাম।
চিনি ছাড়া চা খাই ভালো।
আপনি ওই করতেছেন বসে বসে, আমি জানি।
তা আমি কি আপনাকে ফেলাইছি কি গরমে যে বসে থাকবো নাকি? কাজই তো করতে গেছি না।
কি দেখছি?
যাই খাই নিয়ে ওই শীতকালের একটু আধটু ওই সকালের দিকটাই খাই, তাও বিকালে না, শুধু সকালের দিকটা একবারই খাবো। যেদিন সময় পাই সেদিন, সময় না পাই সেদিনও না।
আমার তো তাই, যেদিন সময় পাই না, আমারও তাই, যেদিন সময় পাই একটু করি, কটা মুড়ি দিয়ে খাই।
কোনো নেশা মেশা কোনো বালাই নাই।
তাছাড়া ওই তেলও নেবো না, চানাচুর দাও কোনোদিন খাই না, ওই শুধু মুড়ি আর একটু চা
গরমকালে তো বার কাছে মারা বলে,
দেখে মাথা উঁচু করে।
ভাজা দাও।
সুস্থ থাকতে গেলে ওইভাবে সামলাবি, মাথার দিন
সকালে রান্না করতে গেলে আর চা।
এখন বাজে ঠিক 5টা। সকাল থেকে তো মেয়ের কন্টিনিউ ওষুধ চলছে একটার পর একটা, আর ঠান্ডার ওষুধটা দিলে 3বার খাওয়াতে বলেছে, 2বার খাওয়ানো হয়ে গেছে। তো ওই 1.5 ঘন্টা 2 ঘন্টা অন্তর অন্তর ওকে প্রত্যেকটা ওষুধ খাওয়ানো হয়। আর দেখো এখন খেলছে, আর যতবার ও ঠাম্মি করে দিচ্ছি ততবারই কান্না করে দিচ্ছে, ওই কিছু সময় থাকছে আবার কান্না করছে, বুঝতে পারি না যে কেন এরকম হচ্ছে।
6, 7, 8। বাবা পড়ে যাবে তুমি। তারপরে এই ওষুধটা খাওয়াবো, তারপর ঘুমাবে, ওই জন্য ঝামেলা করছে। কারণ ঘরে ওকে যখন আমি একটু আগে খাওয়াতে বসেছিলাম ঘুমিয়ে পড়েছিল, তো ঘুম থেকে তুলে আবার নিয়ে গেছি। এদিকে মা, তারপর আরেকটা কাকিমা এসছে, ওকে দেখতে এসছে, ওর জন্য ড্রেস নিয়ে এসছে, দাঁড়াও তোমাদের সঙ্গে শেয়ার করছি। তো মায়ের কাছে একটু নিয়ে দিলাম, আর কান্না করছে। আবার পিঠার সঙ্গে গল্প করছে, খেলছে। দেখেছো, দেখেছো অবস্থা? ওষুধ ফেলেই দিল কত দেখে। খেয়ে নাও, খেয়ে নাও, খেয়ে নাও মা। খা, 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 খা। বাবা ফেলে না, ফেলে না বাবা, কত দামি জানো ওষুধ, ওষুধ কত দামি জানো। পৃথা ফোনটা ধরে আছে, ও পৃথার দিকে দেখছে। উফ দাঁড়াও না বাবা, ওষুধ পড়ে গেল, আবার একটু খেতে হবে তো। শোনা, তুমি শোনা তো। তো মা কাকিমা চলে যাচ্ছে বাড়িতে, আর এই যে মেয়েকে নিয়ে আবার ঘরে চলে আসলাম। দাঁড়াও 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 ও মা একটু জল দাও না। তো মেয়েকে নিয়ে আবার যে ঘরে চলে আসলাম, এখন ওকে খাওয়াবো, তারপর ঘুম পাড়িয়ে দেবো, একাই ঘুমিয়ে যাবে খেতে খেতে। আর ভিডিওটা শেষ করবো, তার আগে তোমাদের সঙ্গে শেয়ার করছি ড্রেসগুলো। দাঁড়াও এক মিনিট, ওষুধটা রেখে পিঠা দাও তো, ওই যে ড্রেসগুলো দাও তো, চলো ড্রপারটা ড্রপারটা দাও, ওই যে লাল। তো এই দেখো, এটা কার মাম্মা? কত কিউট ড্রেসটা। ড্রেসটা একটু বড় বড়ই আছে, আর একটু বড় হলে পরতে পারবে, গরমের মধ্যে হয়তো পরতে পারবে। তো এই একটা গরমের ড্রেস। বাবা প্যান্টটা কি কিউট দেখেছো? এই একটা ড্রেস, এটা তোমার জানো, তুমি একটু বড় হয়ে পরবে। আর একটা শীতের পোশাক দেখো, এটা এবছর আর পরাবো না, কারণ এটা একটু বড়ই আছে, সামনের বার পরতে পারবে। একদম রেড কালার, আর যে তার সঙ্গে প্যান্ট। বাবা প্যান্টটা কত বড়, এটা পরের বছর পরতে পারবে, ওই জন্য এবছর আর পরানোর দরকার নেই। তো এই যে দুটো ড্রেস এনেছি। তো চলো আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভিডিওটা এখনই এডিট করে তোমাদেরকে আপলোড দেবো, কারণ গতকাল দুটো ভিডিও দেওয়া হয়েছে, তাই সকাল থেকে আজকে ভিডিওটা এই যে শেয়ার করলাম যতটুকু পারলাম। কি করছো তুমি? তুমি কি করছো? ও দেখছে, দেখো পা দেখছে। সোয়েটার এখনো পরাইনি, সোয়েটার একটু পরে পরাবো। হাত পা দেখলাম ঠান্ডা হয়ে যাচ্ছিলো, তাই শুধু পায়ের পোশাক পরিয়েছি, হাতের পোশাক এখনো পরাইনি। তো যাই হোক চলো এখনকার মতো টাটা। ওই যে ওইদিকে, ওইদিকে দেখো, ওইদিকে একটু টাটা করে দাও। ওরে বাবা, ওই বাবা, ওই বাবা, কাশি হয়েছে। চলো।